এই যে কুচি তোমরা দেখতে পাচ্ছ, শুধু একটা না, আমরা রবিবারে নিরামিষ খাই। আর সামনে আরও তিনজন আছে। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা ঘরের ভিতরে হচ্ছে রান্না, আর ওইখানে তোমরা দেখতে পারো পেছনে রান্না হচ্ছে। আর রান্নাতে কী কী হচ্ছে তাও দেখিয়ে দেবো, কিন্তু তো তার আগে এই যে এই সমস্ত জিনিস যে তোমরা দেখতে পাচ্ছ কলমের সঙ্গে অ্যাড করা আছে। তো বলেছিলাম যে এর আগের দিন আমি খুলবো, কিন্তু এর আগের দিন সময় পাইনি তাই খুলতে পারিনি। কিন্তু আজকে এগুলো খুলবো, প্লাস আরও এক জায়গায় যাব। তো এই সমস্ত কিছু তোমাদের দেখাবো আজকে এই ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো। ওকে, এটা খুলতে হবে, এরকম সেম ওই পাশেও আছে, তো ওটাও খুলবো আর তোমাদেরকে দেখাবো। তারপরে কি রান্না হচ্ছে এটাও দেখিয়ে দেবো। হাতে একটা শাবল নিয়ে চলে এসেছি কলমের এই বোর্ডগুলোকে খুলতে। আর আমি এখানে চেষ্টা করছি ঠিকই, আমার সাইড থেকে জলের ড্রামটা নিয়ে গেল। আমি এখান থেকে চেষ্টা করছি, বাট বুঝতে পারছি না যে কোথায় এসে ঠেকে গেছে। আর কাঠগুলো হয়েছে অনেকদিন দিয়েছে, আর ফাইনালি একটু জোড়াজুড়ি করাতে এটা গেল খুলে। আর আমি এখানে দেখছি যে নিচে তার দিয়ে বাঁধা আছে কিনা, মানে যে যেগুলোকে বলে গুঁনো, সেগুলো দিয়ে বাঁধা আছে কিনা, কেননা ওগুলো দিয়ে বাঁধা থাকে। হ্যাঁ, দেখলাম যে নিচে বাঁধা আছে, তো এটাকে আবার কাটতে হবে। তো এই যে শাবল দিয়ে আমি এটাকে একটু কেটে নিই, আর কেটে এই যে বোর্ডটা বেরিয়েছে এটাকে বাইরে থুয়ে আসতে হবে। তো বন্ধুরা ফাইনালি একটা খুলে ফেলেছি, এইখানে পড়ে আছে, আর পেছনে আর একটা আছে, ওইটাকেও খুলতে হবে। আর এই পাশে এই আর একটা, এটাকেও খুলতে হবে। আর এটাকে দেখে মনে হচ্ছে যে এটা খুব তাড়াতাড়ি খুলে যাবে, কেননা এইখানটায় অনেকটা স্পেস আছে এই শাবলটাকে চালানোর জন্য। আর আমি সর্বপ্রথমে তারগুলোকে কেটে নিলাম, আর এইখানে দেখলাম যে খুলে গেছে কি, একটা হালকা জোড়াজুড়ি করতেই খুলে গেল, আর এটা অনেকটা নরম হয়ে গেছে।
এরম রোদ, এরম বৃষ্টি নামবে না, দেই আবার যদি জলটা শুকায়।
আর ফাইনালি এটাও খুলে ফেলেছি। আর বন্ধুরা তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো, আর একদম আমার কাছে দেখো এটা কি, এই দেখো এটা কি, এটা হচ্ছে কুশি, যদিও বা আমাদের না, এই যে ঘর দেখতে পাচ্ছ এনাদের। আর বন্ধুরা এই যে কুশি তোমরা দেখতে পাচ্ছ, শুধু একটা না, এরকম আরও অনেক হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি। এইখানে দেখো এই একটা দেখতে পাচ্ছ কিনা জানি না। আর আমি চলে এসেছি আমাদের এই খোপে, আর মাথার উপরে আরও আছে, তোমাদেরকে ওগুলোও দেখিয়ে দিচ্ছি। ওই দেখো উপরে, এই দেখো এই একটা এইখানে ঝুলছে, এইখানে আরও নতুন নতুন হচ্ছে। তো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মা কী রান্না করছে। আর এই দেখো এখানে রান্না হচ্ছে, আর এখানে করছে গাঠি দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল, আর এদিকে কাঁকরোল ভাজা। মানে আজকে হচ্ছে নিরামিষ। আচ্ছা কী বার?
আজকে রবিবার।
আমরা রবিবারে নিরামিষ খাই, মানে যেদিন মাছ না থাকে সেদিনকে নিরামিষ খাই।
আজকে বুধবার।
তো বন্ধুরা বাইক ওইখানে রেখেছি, আর আমি এখন যাচ্ছি বন্ধুর কাছে, কেননা আজকে আবার একটু বেরোবো, তোমাদেরকে দেখাবো, তো তার জন্য। আর ওর রিপ্লে আজও সেমই হবে, দেখবে। এই যে চলে এসেছি। আর কি আমি যেখানেই যাই প্রায় ওকে বলি সঙ্গে যেতে, এবার কখনো যায় কখনো যায় না, কিন্তু আজকে রিপ্লেটাও সেম হবে যে যাব না। রে
ভালো।
তাহলে আমি চলে যাই। আমি জানতাম যে যাবে না, তো এর জন্য অত বেশি জোরাজুরি করতেও রাজি না, তো যাই একা একাই যাই। আর কি করতে যাচ্ছি তা তোমরা ভিডিওর শেষে জানতেই পেরে যাবে। তো এই হচ্ছে গাড়ির চাবি, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এখন কটা বাজে। তো তোমরা এখানে দেখতে পারো ডিসপ্লেতে এইখানটা দেখা যাচ্ছে যে তেইশটা পঁয়ত্রিশ। আর যদি তোমরা ডেট দেখতে চাও, ডেটও এইখানে দেখা যায়, এইখানটায় কোথায় যেন একটা ডেট, এই যে তেইশে আগস্ট, মানে আজকের ডেট।
আর এখানে বেরিয়ে পড়েছি, আর এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে বাইক চালাচ্ছি। এই এখানে যারা বসে আছে রাস্তার কাছে, একদম ধারে যারা বসে আছে, এরা সবাই মাছ ধরছে। আর যাওয়ার সময় আমি তোমাদেরকে দেখাবো।
আর আমি এক হাতে বাইক চালাচ্ছি। বলছে একটা পিডিএফ দিচ্ছি, ওটা না একটা মোটা কাগজে প্রিন্ট করে দেবে, ল্যামিনেশন করে দেবে।
আর এইখানে দেখো প্রিন্টার মেশিন থেকে কাগজটা বেরোচ্ছে, মানে প্রিন্ট হচ্ছে। আর হওয়ার পরে এখানে চলে এসেছে ল্যামিনেশন মেশিনের কাছে, আর ল্যামিনেশন হয়ে ফাইনালি বেরিয়ে এসছে হাতে।
ফাইনালি ল্যামিনেশন হয়ে গেছে। কত না পার ল্যামিনেশন নেয়? তিরিশ টাকা। শুধু ল্যামিনেশন নাকি পেপার দিয়ে?
পেপার দিয়ে, পেপারের জন্য কুড়ি টাকা, এটার জন্য
পেপার আছে, আরও কিছু ল্যামিনেশন করতে হবে।
এখন করে দিই, মেশিন গরম হয়ে।
না ও আনেনি তো, বাড়িতে রয়েছে।
হ্যাঁ।
তো কাজ শেষ করে যাচ্ছিলাম বাড়ির দিকে, যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছি যে এখানে বসে বসে মাছ ধরছে। তো এই দেখো, এই একজন বসে আছে, ওই একজন পাটকাঠির পেছনে আছে, আর পাটকাঠির পেছনে যিনি আছে ওই দেখো। তো আর এইখানে বিকালে আরও বেশি পরিমাণে লোকজন আসে মাছ ধরতে। তো আমি সামনে যারা বসে আছে তাদেরকেও দেখিয়ে দিচ্ছি, সামনে যারা মাছ ধরছে তাদেরকেও একটু দেখিয়ে দিই। আর সামনে আরও তিনজন আছে। আর এইখানেই দেখো ট্যাঙ্কের উপর দেখতে পারো যে কতটা জোর বৃষ্টি পড়ছে। এইভাবে দেখালে হয়তো বুঝতে পারবে না। তো আমি যাচ্ছি বাড়ির দিকে, আর বৃষ্টি কত জোর পড়ছে এটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে এইভাবে, আমি দেখলাম এইমাত্র। তো আমি আপাতত বাড়ির দিকে যাচ্ছি।